ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের দ্বিতীয় ভাগের সপ্তম পাঠ অর্থাৎ সতেরো ও আঠেরো পৃষ্ঠা আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠায় দেখো সপ্তম পাঠ এখানে গল্প আকারে দেওয়া রয়েছে। আমি তোমাদের গল্পটি পাঠ করে শোনাবো। শ্রীশকে বলো, তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তর দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই, আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে। দোকানের রাস্তা সে জানে তো? বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন, আর বস্তা থেকে গুনতি করে ত্রিশটা আলু আনা চাই। এবার আলু খুব সস্তা, একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও। রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার। মনে রেখো, কড়া চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও। অত ব্যস্ত হয়েছ কেন? আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে। তোমরা ভালো করে এই গল্পটি পাঠ করবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। সপ্তম পাঠ এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে বসন্তের দোকানে যেতে বলা হয়েছে? উত্তর হবে শ্রীশকে। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বসন্তের দোকান থেকে কি কি আনতে হবে? উত্তর হবে খাস্তা কচুরি আর পেস্তা বাদাম আনতে হবে। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাজার থেকে কি কি নিয়ে আসবে? উত্তর হবে আস্ত কাতল মাছ আর বস্তা থেকে গুনতি করে ত্রিশটা আলু। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, এবার কোন সবজি খুব সস্তা? উত্তর হবে আলু খুব সস্তা। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আলু না পেলে কি আনতে বলা হয়েছে?
উত্তর হবে ওল আনতে বলা হয়েছে। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোথায় রেঁধে খেতে হবে? উত্তর হবে রাস্তায় রেঁধে খেতে হবে। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রাধার জন্য কি কি চাই? উত্তর হবে কড়া চাই, খুন্তি চাই, একটা জলের পাত্র দরকার। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কেমনভাবে চলতে বলা হয়েছে? উত্তর হবে আস্তে আস্তে চলতে বলা হয়েছে। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। পরবর্তী পড়াগুলো নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব।